বন্ধুরা, আমি প্রভাত, আবার চলে এলাম আপনাদের কাছে নতুন দিনের নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এখন ঘড়িতে প্রায় বাজে 6টা। তো আমি কিছুক্ষণ আগেই প্রায় ওই 3টে সাড়ে 3টের পরেই মেদিনীপুর গিয়েছিলাম। তো মেদিনীপুর থেকে ফেরার পথে একটু হাতে সময় ছিল, প্রায় 4:30 বাজে। তখন ইচ্ছে ছিল একটু গান্ধীঘাটে যাব, বাট আমার সাথে কেউ ছিল না তো ভিডিও করে দেওয়ার মতো। আর বেশিরভাগ ভিডিও আমি নিজেই করি, তো ইচ্ছে ছিল একটু অন্য কেউ করে দিলে তাহলে ভালো লাগতো। তো ইচ্ছে ছিল, কিন্তু আর ইচ্ছে হলো না আসার পথে, তো লেটও হয়ে গেছিলো, তাই বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। তো আসার পথে একটা সুন্দর দৃশ্য দেখলাম, তো ভাবলাম সেই দৃশ্যটা আপনাদের সঙ্গে শেয়ার করা যাক, যেটা দেখে আপনাদেরও খুব ভালো লাগবে। আমার তো ভালোই লেগেছে, তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো চলুন দেখা যাক আমি কি দেখেছি আর আপনাদেরকে কি দেখাতে চাই। তো চলুন। তো বন্ধুরা, আমি মেদিনীপুর থেকে যখন খড়গপুর দিকে আসছিলাম, তখন ডান দিকে হঠাৎ লক্ষ্য করলাম যে কি সুন্দর দৃশ্য, অপরূপ দৃশ্য, কাশফুল, প্রচুর কাশফুলের ফুল ফুটেছে মাঠে। তো একটু এগিয়ে গিয়েছিলাম যেহেতু, তাই আবার গাড়িটা ব্যাক করে আসলাম এবং চলে গেলাম সেই কাশফুলের দিকে। তো গিয়ে দেখলাম কিছু মানুষ তারা তাদের সেলফি তুলছে, একটু ভিডিও করছে কাশফুলের সাথে। তো আমি ভাবলাম আমিও একটু ভিডিও করি, তো সেই জন্য আমিও চলে গেলাম। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কত কাশফুল আর কাশফুল মাঠের মধ্যে, খুব সুন্দর লাগছে। তো এই প্রথম আমি ফার্স্ট টাইম দেখলাম এত কাশফুল এই বছর। তো ওই যে দেখতে পাচ্ছেন দূরে দুটি বাচ্চা কাশফুল তুলছে, খেলাও করছে। ওই দূরে যে গ্রাম আছে, গ্রামের বাচ্চারা, সাধারণত এই গ্রামের বাচ্চা, ওরা খেলা করছে। তো বন্ধুরা, আপনারাও চাইলে যেতে পারেন এই জায়গায়। যারা খড়গপুর বা মেদিনীপুরে থাকেন চাইলে আপনারা যেতেই পারেন, গেলে খুবই ভালো লাগবে আপনাদের। প্রচুর কাশফুল এখানে ফুটেছে। তো বন্ধুরা, এই জায়গাটি হলো চৌরঙ্গি থেকে মেদিনীপুর যাওয়ার পথে। চৌরঙ্গি থেকে ঠিক দু মিনিটের রাস্তা যাবেন, দেখবেন বাম দিকে এই জায়গাটি আপনাদের লক্ষ্য চোখে ঠিক পড়ে যাবে। তো অনেক কাশফুল ফুটেছে, প্রচুর অজস্র, খুব ভালোও লাগবে আপনাদের। তো আপনারা একবার চাইলে ঘুরে আসতে পারেন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমার আগামী ভিডিওতে। তো ধন্যবাদ বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।